তো আজকের এই ভিডিওতে আমরা সবক নম্বর চার শিখব, হরকতের পরিচয়। তো এখানে দেখুন, হরকত শিখতে হলে আমাদেরকে জবর, জের, পেশ চিনতে হবে। এখানে দেখুন লেখা আছে উপরেরটার নাম হচ্ছে জবর, মানে এটার নাম হচ্ছে জবর, এবং নিচেরটার নাম হচ্ছে জের, গোলটার নাম হচ্ছে পেশ। অর্থাৎ এটাকে জবর বলা হবে, এটা হচ্ছে জের আর এটা হচ্ছে পেশ। তো আমার সাথে পড়েন, জবর, জের, পেশ। তো এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। অর্থাৎ আমরা যখন হরফের উপরে জবর, জের, পেশ দিয়ে পড়ব তখন ওই হরফটাকে হরকত বলা হবে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হবে, অর্থাৎ হরকতের উচ্চারণ টেনে পড়া যাবে না, অবশ্যই তাড়াতাড়ি পড়তে হবে। যেমন বার উপরে যেহেতু জবর আসছে এটা হরকত হয়ে গেছে, বার নিচে জের এটা হরকত, বার উপরে পেশ এটা হরকত। তো এইভাবে বার উপরে জবর, জের, পেশ আসলে সেটাকে হরকত বলা হবে। হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, এভাবে পড়ব। তারপর দেখুন লেখা আছে আলিফে জবর, জের, পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। অর্থাৎ যখন আলিফের উপরে একটা জবর থাকবে, একটা জের থাকবে, একটা পেশ থাকবে, তখন এই আলিফটাকে আমরা হামজা পড়ব। তাহলে এখানে আমরা আলিফ জবর আ না পড়ে হামজাহ জবর আ পড়ব। অর্থাৎ হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ, এভাবে আমরা পড়ব। জবর দিয়ে পড়া শিখব, অর্থাৎ হরকত শিখব। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে বলা হয়। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন হামজাহ জবর আ, দেখুন একটা বাংলা দিয়ে বোঝানো হয়েছে হামজাহ জবর আ, তারপর বা জবর বা, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, য জবর য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, তো এইভাবে আপনারা পড়বেন। হরকত দিয়ে শব্দ গঠন শিখব, অর্থাৎ জবর দিয়ে প্রত্যেকটা হরফের উপরে জবর দিয়ে শব্দ গঠন শিখব। ওয়াও জবর ওয়া, জিম জবর জা ওয়াজা, দাল জবর দা ওয়াজাদা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, অবশ্যই তাড়াতাড়ি পড়ব, টান দেব না। সিন জবর সা, জিম জবর জা সাজা, দাল জবর দা সাজাদা সাজাদা, খ জবর খ, লাম জবর লা খলা, কফ জবর ক খলাক, ফা জবর ফা, তা জবর তা ফাতা, হা জবর হা ফাতাহা ফাতাহা, কাফ জবর কা, সিন জবর সা কাসা, বা জবর বা কাসাবা, বা জবর বা, লাম জবর লা বালা, গইন জবর গ বালা গ, দাল জবর দা, খ জবর খ দা খ, লাম জবর লা দাখলা, ওয়াও জবর ওয়া, দাল জবর দা ওয়াদা, আইন জবর আ ওয়াদা আ, কফ জবর ক, দাল জবর দা কদা, র জবর র কদা র, নুন জবর না, ঝা জবর ঝা নাঝা, লাম জবর লা নাঝালা, জিম জবর জা, মিম জবর মা জামা, আইন জবর আ জামা আ, ফা জবর ফা, আইন জবর আ ফা আ, লাম জবর লা ফাআলা। তো এইভাবে পড়বেন। তো আপনারা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। জের দিয়ে পড়া শিখব। দেখুন এখানে লেখা আছে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, অর্থাৎ আমরা সবাই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন হামজাহ জের ই, এখানে একটা বাংলাতে বোঝানো হয়েছে হামজাহ জের ই। তো এইভাবে আমরা প্রত্যেকটা পড়ব। বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের ضي, طا জের তি, ظا জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের হি, ইয়া জের হি। জবর এবং জের দিয়ে শব্দ গঠন শিখব। আমরা সবাই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জের এবং জবর দিয়ে শব্দ গঠন শিখব। তো চলুন, হামজাহ জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা, লাম জবর লা, আইন জের ই, লাই, বা জবর বা, লাইবা, খ জবর খ, ত জের তি, খতি, ফা জবর ফা, খতিফা, বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, শিন জবর শা, র জের রি, শারি, বা জবর বা, শারিবা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, গইন জবর গ, শিন জের শি, গশি, ইয়া জবর ইয়া, গশিয়া। পেশ দিয়ে পড়া শিখব। তো এর আগে আমরা জবর এবং জের দিয়ে পড়া শিখছি এবং শব্দ গঠনে শিখছি। তো দেখুন এখানে লেখা আছে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় বা তাড়াতাড়ি করিতে হয়। অর্থাৎ আমরা সবাই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন হামজা পেশ উ, তো আমার সাথে পড়েন, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, পাতলা, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রো, ঝা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, য পেশ যু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সুহুফু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদুসু, সুদুসু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, নুন পেশ নু, صاد জের সি, নুসি, র জবর র, নুসি র, কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদি র, ওয়াও পেশ ভু, সিন জের সি, ভুসি, আইন জবর আ, ভুসি আ, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহু ওয়া। তো এইভাবে আপনারা সুন্দর করে এই শব্দগুলো পড়বেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দিয়ে দিছি, প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিছি। তো অবশ্যই আপনারা সেই লিঙ্ক চেক করে সব কটা ভিডিও সিরিয়াল করে দেখবেন।